শুভ সকাল বন্ধুরা। এই দেখো আজকে সকালে টিফিন করবো করে চাউ আর পাস্তা। এই যে পাস্তা দেখো ভাপিয়ে নিয়েছি। এই পাস্তাটা অনেক দিনের, ক্যানিংয়ের বাড়িতে কিছুদিন পড়েছিল, তারপরে এখানে এনেও বেশ কিছুদিন পড়েছিল। আজকে ভাবলাম এটার সদ্গতি করেই ফেলি, নাহলে পোকা হয়ে যাবে পরে। হুম আর এই দেখো এখানে ফুলকপি আলু ভাজা বসিয়ে দিয়েছি, পাস্তাটা করবো করে। হ্যাঁ, আর এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি করে রেখেছি। এটা একটু ভাজা ভাজা হবে, তারপরে আমি ওই পেঁয়াজ রসুন দিয়ে দেবো। চলো তাহলে এটা এভাবে করে নিই, করে খাওয়া দাওয়া করে তারপরে আবার চিন্তা করতে হবে দুপুরে কী রান্না করব। ঠিক আছে, চলো এখন। তো বন্ধুরা চাউটা কমপ্লিট হয়ে গেছে, সসটা দিয়ে দিয়েছি, একটু নাড়িয়ে নিই, তারপরে সবাইকে ভাগ করে দিয়ে দেবো। দেখো বন্ধুরা আজকে শিম পাতুরি করব, তার জন্য কি করে মশলা করেছি দেখো। এর মধ্যে আছে নারকেল, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, এটা বেটে নিয়েছি। এবার এটা দিয়ে এটা মাখা করব। কী কী দিয়ে মাখছি তোমাদের পরে দেখাচ্ছি। এখানে তো বলেছি এখানে রেখে কোথাও রেখে ভিডিও করা যায় না, আমার কাছে এরকমভাবে ভিডিও করতে হয়, ঠিক আছে? চলো এক হাতে তো পারা যায় না, চলো ওগুলো দিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। এই দেখো এর মধ্যে সব মশলাগুলো দিয়ে দিয়েছি। এখানে আছে নারকেল, পেঁয়াজ আর লঙ্কা বাটা, হলুদ, নুন আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো, এমনি শুকনো লঙ্কার গুঁড়ো আর কি, ঠিক আছে? আর তেল। এই দিয়ে এটাকে মেখে নিতে হবে, মেখে কিছুক্ষণ রেখে দিতে হবে চাপা দিয়ে, ম্যারিনেট করে রেখে দিতে হবে কিছুক্ষণ। তারপরে এটা ঢিমে আঁচে বসিয়ে দেবে, ঠিক আছে? চলো এটাকে এবার ঢাকা দিয়ে রেখে দিই কিছুক্ষণের জন্য। চলো বন্ধুরা এবার এটা চাপা দিয়ে রেখে দিই কিছুক্ষণের জন্য, ঠিক আছে? চলো এদিকে ফুলকপি ভাপে বসিয়ে দিয়েছি, হয়ে এসছে। এবার ফুলকপির জন্য মশলা নিয়ে নিয়েছি দেখো, আদা, তারপরে তোমার টমেটো, কাঁচা লঙ্কা, তেজপাতা, আর এখন একটু সাদা জিরে দিয়ে দেবো, ঠিক আছে? এই দিয়ে মশলাটা করব। দেখো কড়াইতে নুন হলুদ পড়ে গেছে ফুলকপির তরকারির জন্য। এবারে আলুগুলো আগে দিয়ে দেবো।
আলুটা একটু ভাজা ভাজা হবে, তারপরে এর মধ্যে দিয়ে দেবো কপি, দিয়ে মানে কপি দিয়ে দেবো, কপিটা তারপরে ভেজে নেবো এর সাথে একসাথে। দেখো বন্ধুরা, আলু আর ফুলকপিটা ভাজা হয়ে গেছে। তেলে সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে তোমাদের তো বলেছি, এটা আদা, টমেটো, তারপরে কাঁচা লঙ্কা, তেজপাতা এসব একসাথে বেটে এটা করছি রান্নাটা, ঠিক আছে? চলো মশলা ঠিক করে কাচিয়ে দিয়ে দিই। দেখো বন্ধুরা, এই শিমটা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার দেখো আগুনটা ধরিয়ে দিয়েছি, এবার ঢিমে আছে, এটা হতে থাকুক, ঠিক আছে? এটা ভাপিয়ে পাতুরি তো এটা ভাপানো হবে, এটা ঢাকা চাপা দিয়ে দিলাম, একটু ভাপানো হোক। দেখো এবার এটার মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে আবার ভাপে বসিয়ে দেবো। আর এদিকে দেখো আলু ফুলকপিটা এর মধ্যে কষানো হচ্ছে। আমি কিন্তু পরে তিনটে কাঁচা ফুলকপি দিয়ে দিয়েছি এর মধ্যে, মনে হলো যে তরকারিটা একটু কম হবে, তাই কি করব, কড়াই তো আটকা, আগুন আটকা, তাই কাঁচা ফুলকপি দিয়ে দিয়েছি তিনটে। এই দেখো তিনটে, জানি না কি হবে, দিয়ে তো দিয়ে ফেলেছি। এটা কম সেদ্ধ হবে মনে হয়। যাই হোক, তরকারিটা কষানো হতে থাকুক। দুদিকে দুটো তরকারি কষানো হচ্ছে। কি হাওয়া দিচ্ছে, আগুন নিভে যাচ্ছে। বন্ধুরা, এর মধ্যে ঘি, গরম মশলা আর ধনে পাতা কুচি পড়ে গেছে। এটা হয়ে গেছে শিম পাতুরি কমপ্লিট, ঠিক আছে? এবার এটা নামিয়ে নেব। তোমাদের তো বললাম, আরেকবার বলে দিই, এর মধ্যে নারকেল নারকেল তারপরে পেঁয়াজ, লঙ্কা একসাথে বেটে নিয়ে শিমে নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, আর সর্ষের তেল দিয়ে মেখে রেখেছিলাম। তারপরে এটা ভাপে বসালাম, ভাপে বসিয়ে একটু মিষ্টি দিয়েছিলাম। তারপরে যখন হয়ে গেল তখন এর মধ্যে ধনেপাতা কুচি, গরম মশলা আর ঘি দিয়ে এবার একটা নামিয়ে নেবো, ঠিক আছে? চলো।
খাবারের সামনে দিয়ে চলে যাচ্ছে। এই দেখো বেগুন পোড়া মেখে নিয়েছি, ছিম পাতুরি মানে শিম পাতুরি, আর ফুলকপি আলুর ঝোল। এই তিন পদের রান্না বান্না আজকে। আর এই দুটো হাঁড়িতে ভাত রয়েছে। চলো এখন বেলা আড়াইটে বাজে, একটু পরে খেতে খেতে বসে যাব। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিস্তার নেই। খাওয়া দাওয়ার পরে আবার রাত্রের জন্য এই যে ঘুগনি করে রাখছি। মটরটা সেদ্ধ করেছি, কিন্তু খুব সেদ্ধ হয়ে গেছে জানো। দাঁড়াও দেখো, কালকে রাত্রে সেদ্ধ করেছিলাম, দেখেছিলাম মটরটা নরম হয়নি বলে আজকে আবার দুটো সিটি দিয়েছি, তাতে গলে গেছে। হ্যাঁ, একদম নরম হয়ে গেছে মটরটা। জানি না কীরকম খেতে লাগবে, কি করবো আর ফেলে তো দেওয়া যায় না, খেতে হবে, করে নিই রান্নাটা। চলো এর জন্য টমেটো, পেঁয়াজ, রসুন কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আদাটা ঘষে দিয়ে দেবো। আর দেখো আলু কুচো করে নিয়েছি, আলুটা সেদ্ধ করা মটরের সাথে একসাথে। এবার এটা করে নিই। চলো, আমি ঘুমিয়ে পড়লে তো সহজে উঠি না, তো ওষুধ টষুধ খাই, তার জন্য ঘুম ভাঙে না সহজে, ওই জন্য করে রেখে তারপরে শোবো, নাহলে অনেক রাত হয়ে যাবে খাবারটা বানাতে। চলো ঘুগনিটা করেই নিই, পরে তোমাদের দেখাবো। তো বন্ধুরা ঘুগনিটা তৈরি করে নিয়েছি, একটু পাতলা করে নিয়েছি, এখানে ঠান্ডা হলে জমে যাবে, ডালের ব্যাপার তো, কাজে জমে যাবে। একটু পাতলা করে করেছি, যখন আমরা খাবো তখন এটা একদম জমাট খেয়ে যাবে। চলো এটা রাত্রে রুটি দিয়ে খাওয়ার জন্য করে নিলাম। এবার আমি শোবো একটু।